কান্না করতেছো কেন তুমি? আমি বলি, বাবা, আমি এই দুঃখের সময় আমি আমার ভালোবাসার মানুষদের পাশে আজকে আমি থাকতে পারতেছি না। আমার এই সময় চোখ থেকে অনেক কষ্ট হয় আমার। বিভিন্ন এলাকায় অনাহারে মরে যাচ্ছে, পানিতে তলে তলে মরে যাচ্ছে। আজকে যদি আমার সামর্থ্য থাকতো তাহলে আমি তাদের পাশে দাঁড়াতাম। যাই হোক, এই দাদা আমার কাছে এসেছে, আমি তাকে খালি হাতে ফিরিয়ে দেবো না। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন সেই দাদা, তাকে দেখে হয়তো আপনারা চিনতে পেরেছেন। তাকে নিয়ে আমি আরো অনেক কয়টি ভিডিও বানিয়েছি, আপনারা দেখে হয়তো চিনতে পেরেছেন। আর সে আমার খোঁজে এসেছে, আর সে আমাকে পেয়েও গেছে। আর দেখছেন তার কি অবস্থা। সে আমাকে বলল, আমি বললাম আপনার কি হয়েছে, আপনি থরথর করে কেন কাঁপছেন? উনি আমাকে বললো আগে আমাকে কিছু খেতে দাও, তারপর আমি বলছি। দাদা চলেন আমরা এখন কিছু খেয়ে আসি, তারপর আপনার কথাগুলো আমরা শুনবো, ঠিক আছে? আসেন। দাঁড়ান। এখানে কে আছে? আছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো। ও আচ্ছা, আমার দাদা যা দিয়ে খেতে চায় আপনি তাকে তা দিয়ে ভাত দেন, ঠিক আছে? আপনি এখন বিসমিল্লাহ বলে এখন খাওয়া শুরু করেন। আপনার যা খেতে ইচ্ছা করে এখানে সবকিছু আছে, দেখেন। আপনার তো এখন খাওয়া দাওয়া শেষ হয়েছে, তাই না? এখন চলুন আমরা ওই জায়গায় যেয়ে আমরা কথা বলে আপনার কথাগুলো শুনি, ঠিক আছে? আসেন। আপনার বাড়ি তো নোয়াখালী, হ্যাঁ? এখন নোয়াখালী তো পানি উঠছে, এটা তো আমরা জানি। হ্যাঁ, এখন আপনার কিরকম কি ক্ষয়ক্ষতি হয়েছে আপনি একটু বলেন।
ঘরে সালের উপর আসছিলাম, ব্যাগ আসছিলাম।
আপনি আসিলেন? হ্যাঁ
এখনের পরে হ্যাঁ হলা দুবারে একখান শাড়ি আইছি, শাড়ি দিয়ে হেঁচাই আনলাম বাজারে গেছি, বাজারে গেছি।
হ্যাঁ
রাইতে রাখতে এক বোতল লাগে, এক গাছের লাগে যায় বাজে দুই কিনার দুটা গাছ করে আছে।
হ্যাঁ।
তো কেন হানি উড়ে, কেন কেন হানি উড়ে, কেন আর হানি উড়ে, বুঝলি? তো ওই তিনটা ঠাইল আছে, তিনটা ঠাইল পিছনে গাছ। তো হলা দুবারে দুই ঠাইলে বয়, আমি এক ঠাইলে বই গাছ লাগে মানে হ্যাঁ দিয়েছিলাম। হলা দুবারে দুই বোত করে লই আস্তে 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 বাসি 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 দিয়েছে।
এখন আপনি বলেন আপনার মানে গ্রামে কি ক্ষয়ক্ষতি হয়েছে আর দেশে কি পরিস্থিতি একটু বলবেন।
পরিস্থিতি কি, মানুষ বাসের দাবি দিনে যারা যারা নৌকা আছে নৌকা দিয়ে তুলে তুলি তুলি নেশা দি সেন্টার কমিউনিটি সেন্টার।
হ্যাঁ,
আর হাঁস বার কিছু নেই, মানে বার কি আর বার কিছু নেই, হাঁস গরু সব
গরু ছাগল সব পানিতে বাঁচছে গেছে।
বাসি গিয়ে মানুষের বহুত।
দাদা, আপনি তো আমার কাছে আসছেন, এখন আমি আপনাকে কিভাবে সাহায্য করতে পারি একটু বলেন।
সাহায্য ইয়ে অন্য তবিকে থাকলে আমরা সাহায্য দেন করবো,
ও আপনাকে বাজার করে দিব?
দেন অসুবিধা কি আছে?
আচ্ছা ঠিক আছে। সে আমার কাছে এসেছে, আমি আমার সামর্থ্য অনুযায়ী তাকে আমি দেওয়ার চেষ্টা করব। আর গাইস আরেকটা কথা, আপনারা হয়তো সবাই আমার ভিডিও দেখেন, কিন্তু আপনারা কি আমার সম্পর্কে জানেন? জানেন না। আমাদের এই শহরে আমার ছোট্ট একটা দোকান আছে। এই ছোট্ট দোকানের মাধ্যমে আমাদের বাবা আমাদেরকে লেখাপড়া, আমাদের দুই ভাই বোনের লেখাপড়া করার, আর এমনি খাবারের খরচা আরো ইত্যাদির খরচা আমরা। আর মাঝে মাঝে হয় কি জানেন, আর যে এই সময় আমরা ভিডিও বানাতে যেতে চাই, টাকা থাকে না, আমার বাবা আমার যে টিফিনের টাকা দেয় এগুলো থেকে 100 টাকা, 50 টাকা, 40 টাকা থেকে আমি কিছু খাই, কিছু টাকা আমি রেখে দিই কন্টেনার জন্য। আর যে 500, 200, 300 করে টাকা হয় আমার বাবা আর আমি কিছু টাকা দিয়ে আমার এই প্রিয় মানুষদেরকে কিছু দেওয়ার চেষ্টা করি। পড়ালেখা শেষে আমি যে সময় নিউজ দেখতে বসি, আর যেমন সিলেট, ফেনী আরো ইত্যাদি আরো ইত্যাদি এলাকায় পানি উঠেছে, আমার দেখেও এই সময় চোখ দিয়ে করে গিয়ে জল আসে, আমার চোখ দিয়ে এই সময় করে ঘুরিয়ে জল আসে। বাবা বলে, কান্না করতেছো কেন তুমি? আমি বলি, বাবা আমি এই দুঃখের সময় আমি আমার ভালোবাসার মানুষদের পাশে আজকে আমি থাকতে পারতেছি না। আমার এই সময় চোখ থেকে অনেক কষ্ট হয়। আমার বিভিন্ন এলাকায় অনাহারে মরে যাচ্ছে, পানিতে তলে তলে মরে যাচ্ছে। আজকে যদি আমার সামর্থ্য থাকতো তাহলে আমি তাদের পাশে দাঁড়াতাম। যাই হোক, এই দাদা আমার কাছে এসেছে, আমি তাকে খালি হাতে ফিরিয়ে দেবো না, আমার সামর্থ্য অনুযায়ী তাকে কিছু দিব। আজকে আপনারা আমার পাশে থাকেন, আপনার জন্য আমার জন্য বেশি বেশি করে দোয়া করেন, তাহলে আমি আমার ভালোবাসা মানুষদের পাশে দাঁড়াতে পারবো। গাইস, আমার দাদার জন্য আমি বাজার করে আনছি। তো এখানে আছে মুড়ি, চিরা, এলন, আর আছে বিস্কিট, ট্যাং, তারপরে চাল ডাল, এগুলো চিনি সব কিছু আছে। সে খাবে না। আপনি খুশি?
খুশি।
আপনার যদি আর কিছু লাগে, হয়তো আমি যে মানে এই বন্যায় মানুষদেরকে সাহায্য করতে পারিনি, আমার এতটুকু সামর্থ্য নেই, হ্যাঁ। আর আপনার যদি আর কিছু লাগে আপনি আমার ধরে আসবেন, ঠিক আছে? আর কিছু এই দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা।
এটা আপনি রাখেন, এটাতে আপনি ভালো কিছু কিনে খাবেন, ঠিক আছে?
আচ্ছা, আমি আপনাকে দোয়া করি, আল্লাহ দিলে, আল্লাহ বাঁচায় রাখ ইনশাল্লাহ দিলে। আর নয় গ্রাম পর্যন্ত দোয়া করি।
তো গাইস, আমি ভিডিও শেষে আমি একটাই কথাই বলবো, আমি আর কিছু চাই না। আপনারা যদি পারেন, আমার যত দর্শকরা আছেন আমার প্রতি যদি তাদের দয়া হয়, তাহলে একটা লাইক, একটা সাবস্ক্রাইব, আমাকে আমার ভিডিওটা একটু শেয়ার করে দেবেন, যেন আমার মতন যারা ছোট্ট ছোট্ট বন্ধুরা আছে তাদেরও যেন এরকম মন মানসিকতা তৈরি হয়। তাহলে আমরা আমাদের এই সুন্দর সমাজটাকে আরো সুন্দর করে গড়ার চেষ্টা করব। দুঃখের সাথে আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।